হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে চলে আসছি আমি আমাদের বাসায়। তবে ডিটেলসে ব্লগ দেখানোর আগে আবারও মনে করে দিচ্ছি, যারা এখন আমাদের ফেসবুক পেজে অ্যাড হননি, ফেসবুকে গিয়ে Sumaya Momo Vlogs লিখে সার্চ দিবেন আর চলে আসবে আমাদের ফেসবুক পেজ। সেখানে আমি আরও অনেক বেশি অ্যাক্টিভ থাকি, সারাদিনই ছোট ছোট বিভিন্ন ক্লিপ শেয়ার করে থাকি, ছোট ছোট রিলস শেয়ার করে থাকি। তো ওইখানে হচ্ছে সবাই কষ্ট করে একটু ফলো দিয়ে দিবেন। তো যাই হোক, এখানে হচ্ছে আমি চলে এসেছি আমাদের বাসায়। আগের ভিডিও ভিডিওতে হচ্ছে দেখাইছি, দেখছো সবাই, ঐশী আমাকে আনতে গেছিলো। তো চলে আসছি ঐশীর সাথে। এসেই হচ্ছে এখানে দেখলাম আম্মু অনেক ধরনের রান্নাবান্না করতেছে। আমি যদিও আগের দিন আসছি, আসতে আসতে আমাদের অলরেডি মানে রাত হয়ে গেছিলো। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এই যে এখানে হচ্ছে আম্মু রান্না করতেছে ছোট নদীর পোনা মাছ। এটা আমার খুব পছন্দ, তাই রান্না আমি যখন ছিলাম না তখন আব্বু আনছিল, তো আম্মু হচ্ছে আমার জন্য রেখে দিচ্ছিল। এটা একদম বেশি করে কাঁচামরিচ দিয়ে ঝাল ঝাল করে টমেটো দিয়ে রান্না করলে এটা যে কি মজা ছিল। এই নদীর পোনা কিন্তু এখন পাওয়া যায় না। আর এটা হচ্ছে হাঁস ভিজাইছে, যদিও আমি হাঁস খাই না, এটা হচ্ছে আব্বু খাবে তাই। এই এই যে দেখেন পোড়াটা একদম পোড়া পোড়া করে চচ্চড়ি টাইপের করা হবে। এটা যে কি মজা লাগে খেতে। আর এরকম একদম নদীর অরিজিনাল পোনা কিন্তু খুব কমই পাওয়া যায়। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে রান্না করা হচ্ছে মাছ, ইলিশ মাছ। এখানে ছোট ইলিশ, আসলে বড় ইলিশ থেকে কিন্তু এই ইলিশটা খেতে আরও অনেক বেশি মজা হয়, অনেক গ্রান হয়। রান্না করলে গ্রানে ঘর ভরে যায়।
একদম।
এই মাছগুলা প্রচুর পুর ভরা, দেখো একদম ছোট ছোট ডিম হয় কোনোটায় কোনোটায় হয় না, কিন্তু প্রচুর পুর ভরা হয়। এটা ভাজি করে খেতেও খুব ভালো লাগে, আর টমেটো দিয়ে রান্না করলেও খুব মজা লাগে, টক টমেটো দিয়ে। তো এই যে মাছটা হচ্ছে আমি রান্না বসাই দিতেছি, আম্মু ওই দিক দিয়ে অন্যান্য কাজ করতেছে, আর হাঁস ভিজানো হয়েছে সেটা আম্মু পরে রান্না করবে। তো আমি হচ্ছে এটা বসাই দিলাম। ফার্স্টে হচ্ছে পেঁয়াজ বাটা বা ছেঁচা, এটা হচ্ছে ছেঁচা পেঁয়াজ এক্স্যাক্টলি, এটা দিয়ে দিছি তেলের মধ্যে। আম্মু হচ্ছে হামানদিস্তা দিয়ে হচ্ছে আমাদের বাসায় সবসময় পেঁয়াজ ছেঁচে নেয় রান্নার সময়, সাথেরটার সাথে ব্লেন্ড করে খুব কমই রাখা হয়। আর মাঝে মাঝে আবার যখন মশলা পাটে তখন বেটেও নেয়। তো এটা হচ্ছে আমি ওইভাবেই ছেঁচে নিছি, সাথে কিছু কাঁচামরিচ ছিল ওইটাও দিয়ে দিলাম। তো পেঁয়াজটা এই যে আমি তেলে অল্প ভেজে নিচ্ছি মোটামুটি। আর ইলিশ মাছের যেহেতু একদম হাবিজাবি তেমন কোনো মশলা দেওয়া হয় না, তাহলে ইলিশ মাছের আসলে যেই কী বলে স্মেলটা সেটা থাকে না। তো এই তো এখানে হচ্ছে আমি হলুদ মরিচ এগুলা দিয়ে নিলাম, আর কাঁচা মরিচ তো দিছি, তো ওইটা বুঝে হচ্ছে আমি মরিচটা দিলাম। দেন লবণ, এটা দিয়ে এখন আমি সুন্দর মতো মশলাটা কষাবো একটু সময় নিয়ে। লবণটা দিয়ে দিলাম। রোজার মধ্যে আসলে লবণটা চেক করাটা একটু টাফ, তাই আমি এখন সব তরকারিতে মোটামুটি একটু ঝোল রাখি আর বুঝেই লবণটা দিই। আর অন্যান্য সময় তো আসলে লবণ নিয়ে তো প্যারা থাকে না।
নামানোর আগে চেক করে নামানো যায়। তো যাই হোক, এই যে এটা হচ্ছে আমি সুন্দর মতো মশলাটা কষায় নেব তেল উঠা পর্যন্ত। অনেকে হচ্ছে ইলিশ মাছের মধ্যেও না অনেক মশলা দিয়ে তলায় রাখে, সেগুলো খেতে ভালো লাগে না। তাহলে যে ইলিশ মাছের একটা নিজস্ব স্মেল থাকে সেটা আর পাওয়া যায় না। সাথে আপনারা চাইলে একটু কাঁচামরিচ বাটাটা দিতে পারেন। এখানে আমি হলুদটা দিছি মোটামুটি পরিমাণ মতো, বাট মরিচটা একটু কিন্তু কমে দিছি, কজ ওই যে মশলা কম দিব এই জন্য। তো চাইলে হচ্ছে একটু কাঁচামরিচ বেটে দেওয়া যায়, সেটা ভালোই লাগে ইলিশ মাছের মধ্যে দিলে খেতে, মানে কাঁচামরিচের ঝালটা ইলিশ মাছের ভালো লাগে এই মরিচের থেকে। তো যাই হোক, আমি হচ্ছে মশলাটা কষিয়ে দেন এখানে মাছ দিয়ে দিলাম। এখন আমি হচ্ছে মাছটা কষিয়ে তুলে রাখবো, যেহেতু খুবই নরম মাছ আর তার মধ্যে ছোট ইলিশ, তাই এই জন্য হচ্ছে আমি তুলে রাখবো। পরে দেখা গেছে ঝোল দিলে ভেঙে টেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অনেকে হচ্ছে ইলিশ মাছ ভেজে রান্না করে, ভেজে আসলে আমরা তেমন একটা খাই না, তেমন কি খাওয়াই পড়ে না, খেলে একদম শুধু ভাজা যেটা সেটা খাই। আর এমনি হচ্ছে যেগুলো রান্না করি সেগুলো হচ্ছে এইভাবে কষিয়ে তারপর তুলে নেই। আবার অনেক সময় তুলিও না, একটু বড় ইলিশ হলে একবার একসাথে দিয়ে দিই কম ঝোল দিয়ে। তো এই যে মাছটা হচ্ছে আমি সুন্দর মতো কষাই নিলাম, যাতে সবগুলো মাছে মাথায় বেশি করে সুন্দর মতো মশলা ঢুকে। যেহেতু তুলে নেবার পরে একদম কম পানি দেব। এই যে এটা হচ্ছে উল্টাইতে পারতেছিলাম না আসলে, ক্যামেরা ধরে ধরে ভিডিও করা, একবার এদিক তাকাবো না ওই দিক তাকাবো, ভিডিও কেমন হচ্ছে না, একদম কনফিউজড হয়ে যায়। তো তারপরে হচ্ছে এই যে আমি টমেটো দিয়ে দিলাম, যদিও এখনকার টমেটো তেমন একটা টক না, এই ইলিশ মাছগুলো হচ্ছে টক টমেটো দিয়ে খেতে একদম মজা হয়, অনেক বেশি ভালো লাগে। গতবার দেখছিলা সবাই জানো আমার রেগুলার ব্লগ দেখো, আমি অনেক টমেটো গাছ লাগাইছিলাম, সেগুলোতে অনেক টমেটো হয়েছিল, কিন্তু এবার তো লাগানো হয় নাই, তাই গাছে টমেটো খাওয়া হয় নাই, সব কেনা। আর এই কেনাগুলো হচ্ছে তেমন টকও না, যদিও কিছুদিন এক দেড় মাস আগে যখন টমেটো বের হয়েছিল শীতের মধ্যে, পুরোপুরি শীত ছিল যখন, তখন কিন্তু টমেটো টক ছিল মোটামুটি, কিন্তু এখন যেগুলো একদম মিষ্টি টমেটো। তারপর হচ্ছে আমি হচ্ছে সামান্য একদম ঝোল দিয়ে দিলাম, ভাবলাম টমেটো তো অত বেশি দেই নাই, টমেটোর থেকে মাছের পরিমাণ বেশি, তাই আমি টমেটোটা সুন্দর মতো কষিয়ে যখন হালকা নরম হয়ে আসছে দেন মাছটা দিয়ে আমি একদম সামান্য পানি দিয়েছিলাম। এই যে দেখো ইলিশ মাছে তো একদমই ঝাল কম দিতে হয়, তাই এই যে কালারটা একদম পারফেক্ট আসছে, একদম সুন্দর আসছে। আর আমার তরকারি রান্নাটাও অলমোস্ট শেষ, টমেটো গলে গলে আসছে। আর এই টমেটো দিয়ে যেহেতু ঝোল, তাই এটাতে হচ্ছে সামান্য আমি ঝোল রাখবো। এই ঝোলটা খেতে খুব ভালো লাগে, কাঁচামরিচের একটু সামান্য টমেটো টক টক ইলিশ মাছের এই তরকারিটা একটু ঝোল রাখি। আর এমনি অন্যান্য সময় তো শুকিয়ে ফেলে, তারপর যার যার পার্সোনাল চয়েস। এটা দিয়ে রান্না করতেছিলাম আর এত সুন্দর গ্রানে ঘর ভরে যেতেছিল। তো যাই হোক, এই যে আমি খাবার নিয়ে বসে গেছি।
এই যে কাঁচামরিচ, মাছ, ওফ এটা যে কি মজা ছিল। অনেক খুঁজে খুঁজে হচ্ছে অনেক দিন ধরে খুঁজে খুঁজে আব্বু এই মাছটা পাইছিল, মানে খাওয়ার জন্য আম্মু অনেক দিন ধরে খুঁজতেছিল। সাথে হচ্ছে আমি এই যে টমেটো সুন্দর মতো বেশি করে কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো ভর্তা করে নিয়েছি, কাঁচা টমেটো ভর্তা, এটা খেতে খুবই মজা ছিল। তারপরে হচ্ছে আমি ইলিশ মাছ নিয়ে নিছি। এই যে দেখো এটার মধ্যে ডিম হয়েছিল, তো আম্মু হচ্ছে আমার এই আস্ত ইলিশটাই দিছে। এটা হচ্ছে খেতে আমার একটু কষ্ট হয়েছিল কিন্তু মজা ছিল খেতে খুব। আমি যে একটু ঝোল রাখে রেখেছি তরকারির মধ্যে, সেই ঝোল নিয়ে নিছি। আর বেগুন টেগুন বা অন্যান্য কিছু দিয়ে রান্না করলে ওইটা হচ্ছে মাখো মাখো ঝোল রাখা হয়, শুধু এই টমেটো দিয়ে হচ্ছে শুধু টমেটো যেটাতে দেওয়া হয় সেটাতে একটু ঝোল রাখা হয়। তো যাই হোক, তারপর তোমরা চাইলে আরও শুকিয়ে নিতে পারো, আরও ঝোল রাখতে পারো, এটা যার যার মানে আঞ্চলিক ভেদে, রুচি ভেদে, যার যার পার্সোনাল চয়েস। তো এই যে এটার মধ্যে কিন্তু ভীষণ কাটা, তো যেই জিনিস আসলে অনেক বেশি মজা হয়, যেই জিনিস যত ভালো হয় ওইটাতে কিন্তু একটু কষ্টই আছে। তাই ইলিশ মাছটা যেহেতু অনেক মজার, তাই ইলিশ মাছ একটু কাটাই বেশি। তার মধ্যে যেহেতু ছোটো ইলিশটা বেশি মজা, তাই এটাতে কাটা একদম ভরপুর কাটা। এগুলো তো আমার জামাই খেতেই পারে না, আগের হচ্ছে আম্মু দিছিল, কিন্তু ও হচ্ছে কাটার জন্য ওর খুব কষ্ট হয় বেছে খেতে। দেন এখানে হচ্ছে আম্মু মাংস বসাবে, রাজহাঁস, এটা ধুয়ে নিচ্ছে। দেখো বড় বড় বিশাল সাইজের ডিম হয়েছে ভিতরে, আর এত তেল কি বলবো আর। তো এটা হচ্ছে আম্মু রান্না করতেছিল, আমি ভিডিও করতেছি। এই যে এটা পরে করছে রান্না, ইফতারির পরে। আর এই হাঁস হচ্ছে আমি খাই না, আমিও খাই না, ঐশীও খায় না, আম্মু খায় একদম খুবই কম। তো এটা আব্বুর জন্য স্পেশালি রান্না করা হয়। এটা হচ্ছে সেই কি বলে একদম পালা দেশি হাঁস, যেটা আমার শ্বশুর বাড়ির ওই দিক থেকে আনা হয়েছিল। তো এটা খেতে নাকি খুবই মজা। আমি দেখি আসলে যাদের হাঁস পছন্দ তারা কিন্তু খুব মজা করে খায়। আমারও মাঝে মাঝে শখ হয় যে আমি কেন খাই না। আমার হচ্ছে শক্ত মুরগি, শক্ত মাংস খুব পছন্দ, নরম কোনো কিছু আমার ভালো লাগে না। তো এই হাঁসগুলো নাকি অনেক শক্ত, কিন্তু আসলে যে যেটা খায় না ওইটা মানে রুহতে যায় না আর কি। তো আম্মু হচ্ছে রান্না করতেছিল, ধোয়া ধুয়ে আমি কিছুই করিনি আসলে, ভিতর থেকে আসে যেটা না আসে সেটা তো জোর করে সম্ভব না। তাই আমি আম্মুরে বললাম যে তুমি রান্না করো, আমি ভিডিও করি। তো এই যে এখানে হচ্ছে ফার্স্টে আম্মু তেলের মধ্যে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে সুন্দর মতো একটু ভাজা ভাজা করে নিল। তারপরে এখানে গরম মশলার গুঁড়া, মানে বিভিন্ন মশলা মিক্সড করে হচ্ছে আমরা ভাঙিয়ে নিই। মাঝে মাঝে কিনে আনা হয়, তবে বাসার ভাঙাটা খুব মজা হয়। এর স্মেলটা একটা হার্ড স্মেল আসে, খুব ভালো লাগে মাংসের মধ্যে দিলে। দেন এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিল, এখানে হলুদ মরিচ এগুলো দিয়ে দিবে। আর হাঁসের মাংসতে নাকি একটু বেশি বেশি মশলা দিতে হয়, একটু মশলাদায়ক হয়। এটা আমি দেখেছি আসলে যে নীলা মার্কেটে যারা খেতে যায় ওগুলো দেখছি, মানে যেই যেই দোকান, ওখানে তো অনেক দোকান, যেই দোকানে একটু কষানো কষানো টাইপের হয়, একটু বেশি মশলাদায়ক হয়, সবাই কিন্তু সেখানে গিয়ে ভিড় করে। তো বাসায় হচ্ছে আম্মুকে আমি দেখছি হাঁসটা একটু বেশি মশলা দিয়ে রান্না করে। তো এখানে হচ্ছে এত মরিচ দিতেছিল আম্মু, আমি বলতেছিলাম যে অনেক ঝাল হয়ে যাবে, হয়তো খাইতে পারবো না। আব্বু তো মানে আব্বু তেমন একটা ঝাল পছন্দ করে না। পর আম্মু বলতেছিল দেখিস রান্নার পর এটা ঝাল টেনে যাবে, আর হাঁসের মাংস নাকি একটু বেশি মশলা, একটু বেশি ঝাল দিয়ে খেতে হয়, নইলে নাকি মানে স্বাদটা একদম পরিপূর্ণ লাগে না। তো যাই হোক, আমি তো খাই নাই কখনো, তাই জানিও না। কিন্তু যখন রান্না করে তখন কালারটা এত সুন্দর লাগে, অসম্ভব সুন্দর আসে। দেখো মশলা কষানোর পরেই যখন তেলটা উঠে আসছে তখনই অনেক সুন্দর লাগতেছিল দেখতে। এই যে আম্মুর মশলা কষাইতে কষাইতে দেন সুন্দর একটা কালার চলে আসছে। আর ওই পাশে হচ্ছে সবাই কি নিয়ে যেন ব্যস্ত ছিল, নাকি নামাজ পড়তেছিল আম্মু, আমার এক্সাক্ট মনে নেই। এখন আমি পড়ে গেছি প্যারায় যে এগুলো আমি কিভাবে দিব। আর এখানে ঢেঁড়স কেটে রাখছে আব্বুর জন্য, আসলে সেহেরিতে সাথে ভর্তা করে দিবে। ঢেঁড়স ভর্তা আব্বু খুব পছন্দ করে, আমিও খাই। কাঁচামরিচ দিয়ে ঢেঁড়স ভর্তাটা করলে খুব ভালো লাগে। ওটা হচ্ছে সিদ্ধ করে সুন্দর করে ভর্তা করে হাতে মেখে। তো এই যে মশলাটা হচ্ছে কষাইতে কষাইতে আরও কষাইতেছে আম্মু, আরও সুন্দর, মানে যত এটা কষাইতেছে তত সুন্দর কালার আসতেছে। দেন এখানে হচ্ছে আস্ত গরম মশলাগুলো দিয়ে দিল। এটা দিয়ে আম্মু বলতেছে আরও কিছুক্ষণ কষাবো। আমি জাস্ট দাঁড়ায় থেকে থেকে কোশ্চেন করতেছিলাম যে আর কত কষাইতে হয়, আর কত কষাইলে ওরকম সুন্দর কালার আসবে। তো ওই যে একটু আগে যেটা বললাম যে যেই জিনিস খেতে মজা সেটার জন্য একটু কষ্ট করতেই হয়, সবুরে মেওয়া ফলে যারে বলে আর কি। তো হাঁসটা মনে হয় এরকমই। তাইলে যারা দেখেন নীলা মার্কেটে এরকম সারা বছর ভরে, বিশেষ করে শীতের দিনে তো একদম মানুষ কাঁচায় ফেলা যায় না, তাহলে তারা কি পরিমাণে কষ্ট করে সারাদিন। এই হাঁস বাঁচতেও কত কষ্ট, বাবা রে বাবা, হাঁস নাকি পালতেও অনেক কষ্ট, তারপরে রান্না করা তো আরও কষ্ট। মানে কত ধৈর্য মানুষের। যে নীলা মার্কেটে কিন্তু মানে প্রচুর লোক শীতের দিনে, মানে লোক আর লোক, শয়ে শয়ে লোক যায় প্রতিদিন ওইখানে হাঁসের মাংস খাওয়ার জন্য। তাইলে এই লোকগুলা সারাদিন এক একজন বলে আশিটা, নব্বইটা, একশোটা, দেড়শোটা করে প্রতিদিন হাঁস রান্না সেল করে। তাইলে তারা কি পরিমাণে এটার পিছনে শ্রম ঢালে বলেন। আসলে ওইটা চিন্তা করলে যে তিনশো টাকা না আড়াইশো টাকা প্লেট রাখে, আমার মনে হয় তাদের পরিশ্রমের কাছে, শ্রমের কাছে আসলে এইটা পারিশ্রমিক হিসেবে ধরা যায় না, এটা তাদের প্রাপ্য। তো যাই হোক, বলতে বলতে হচ্ছে এই পাশ দিয়ে আম্মু মাংসটা দিয়ে সুন্দর মতো কষায় নিছে। দেখেন কি সুন্দর কালার চলে আসছে অলরেডি। এখন এটা নাকি আরও কষাইতে হবে। এখানে ও এখানে আম্মু দিয়েছিল ঠান্ডা পানি, একটু বেশি শক্ত থেকে গেছিলো, কিন্তু এখানে গরম পানিটা দিলে একটু বেশি নাকি ভালো হয়।
সো এখানে হচ্ছে বড়া টড়া বানানোর জন্য সব রেডি করা হচ্ছে। এখানে মাংস রান্নাও প্রায় শেষের দিকে। আমি হচ্ছে লাস্টে এই জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। এখনই দেখো এটা এটাকে একদম কষানো কষানো হবে, তার আগেই এত সুন্দর কালার চলে আসছে, মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছিল। আর এই যে বিশাল সাইজের ডিমটা বারবার চোখে পড়তেছিল, আর ঐশীর আমি বলতেছিলাম যে ঐশী খাবি, এটা যদি মুরগির ডিম হইতো হাঁসের ডিম না হয় আমি কখন খাইয়া ফেলতাম, কষানোর পরেই খাইয়া ফেলতাম। কজ এই ডিমগুলো কিন্তু আমাদের অনেক পছন্দ ছোটোর থেকেই। আম্মু হচ্ছে খেতে দিত না, মানে মুরব্বীরা এটা খেতে দেয় না, এটা নাকি মুরব্বীরা খায়, আনম্যারিড ম্যারিডদের নাকি খেতে হয় না। তো ছোটোর থেকে হচ্ছে এই জিনিসটা নিয়ে প্রচুর নিষেধাজ্ঞা ছিল। আর এটা যতই নিষেধ করতো ঐশী আর আমি, আমার মনে হয় তত খাওয়ার জন্য পাগল হয়ে যেতাম, মানে লুকাই লুকাই খাইয়া ফেলতাম। তাই খুব আফসোস লাগতেছিল, যেহেতু এটা রাজহাঁসের ডিম, এটা সাইজে অনেক বড় ছিল। দেখো আরও হিউজ ডিম ছিল, একটা ডিম তো পুরো গলেই গেছে, তারপরে ওইটার মধ্যে থলির মধ্যে হিউজ ডিম ছিল। তাই আমি খুব আফসোস করতেছিলাম। ঐশী ঐশী আসছিল, আমি কেন ঐশী দেখলে যদি মুরগি হইতো ঐশী নিজেই খেয়ে ফেলতো এতক্ষণে। তো এটা একদম সুন্দর কষা কষা কালার হয়েছে। আর এই যে ঐশী গেছে হচ্ছে নিচে ইফতারি কেনার জন্য। তো মাঝে হচ্ছে আমার যে ভাত খাওয়ার ভিডিও দেখলেন, আমি একটু অসুস্থ এই জন্য রোজা রাখি নাই ওই দিন। সব মিলে মনে হয় চার পাঁচটা ভাঙ্গা হয়েছে এদিক সেদিক করে। তারপরে মার্কেটে গেছিলাম, গিয়ে ভেঙে ফেলছিলাম, অনেক অসুস্থ হয়ে গেছিলাম গরমের মধ্যে। তারপরে বাসায় আসছে যেদিন ওই দিনও ভাঙ্গা হয়ে গেছে, মানে গরমে আসলে প্রচুর অসুস্থ গেল তো বেশ কয়েকটা দিন। তো আমার সব মিলিয়ে প্রায় চারটা বা চারটার চারটা বা পাঁচটা এরকম রোজা ভাঙ্গা হয়েছে। তো যাই হোক, এই যে দেখেন ঐশী চলে আসতেছে ইফতারের সময়, ইফতারি কিনে ঢেলে ঢুলে হেলে দুলে হেঁটে হেঁটে। তো আব্বু চলে আসছে। আসার আগে আব্বু প্রতিদিন ফোন করে যে কি নিয়ে আসবে ইফতারি। তো আমি হচ্ছে যতদিন পর্যন্ত বাসায় যাচ্ছিলাম না, আসলে যত যাই হোক ফ্যামিলির সবার সাথে একটা অভ্যাস সবসময় ইফতারি করে, আর নিজের বাসায় একা একা ভালো লাগে না। এখন বাসায় গেছি, আব্বু ইফতারির আগে প্রতিদিন চলে আসতেছে বা আসার আগে ফোন দিয়ে জিজ্ঞাসা করতেছে কি আনবো। তারপরে সবাই মিলে ইফতারি খাওয়া হইতেছে, আব্বুর হাতের মুড়ি মাখা। মানে এখন মনে হইতেছে যে আসলে ঈদ ঈদ লাগতেছে, ঈদ চলে আসছে বা রমজান চলতেছে, এখন বিষয়টা পরিপূর্ণ মনে হচ্ছে। তারপরেও একটা জিনিস খারাপ লাগতেছে যে এখানে আমি, ও এখানে একা একা, ওর হয়তো খারাপ লাগতেছে। আসলে বড় হওয়ার পর এরকমই, একদিক দিয়ে দেখতে গেলে অন্য দিক দিয়ে স্যাক্রিফাইস করতে হয়। তো যাই হোক, আমি হচ্ছে শপিং টপিং করেছিলাম, টেলার্সে ড্রেস বানাইতে দিতে হবে। তারপরে বাসার জন্য মনটা খারাপ লাগতেছিল, কজ আব্বু আমাদের বাসায় সবসময় ইফতারির সময় আব্বু মুড়িটা মাখে, তাই আব্বুর হাতের মুড়ি মাখাটা না খাওয়া পর্যন্ত সত্যি কথা যেটা আমার মনে হইতেছিল না যে রোজাটা পরিপূর্ণ হচ্ছিল, সব হয়েও মনে হইতেছিল কিসের যেন একটা অপরিপূর্ণতা থেকে যাচ্ছিল। তো এই তো এখানে হচ্ছে আজকে আব্বু এগুলা নিয়ে আসছে। প্রতি আমি যে কয়েকদিন ধরে আসি আব্বু প্রতিদিন চলে আসে।
আর আসার আগে জিজ্ঞেস করে কি আনবো, তা এক এক দিন হচ্ছে এক একটা আনতেছে। এখানে ভাজা পোড়া ছিল, এটা ছিল মাঠা, এই মাঠাটা খুবই মজা ছিল খেতে। আর ওই পাশে আনা হয়েছিল একটা ঝাল চিকেন চপ ছিল, মানে নিমকি টাইপের, ওইটা খেতে ভিতরে পুর দেওয়া ঝাল, খুবই মজা। তারপরে ছিল জালি কাবাব, ছিল চিকেন কাবাব, ওইগুলো এসে গিয়ে নিয়ে আসছে, ছিল জিলাপি। আসলে আমাদের মানে আমরা যারা ঢাকায় থাকি সব সময়, তাদের এই একটু রমজান মাসটা একটু ভাজা পোড়া, তারপরে এই যে বিভিন্ন ধরনের ইফতারি, এগুলা আসলে কিনে না খেলে হয়ই না। যতই অ্যাভয়েড করতে চাই, এই জিনিসগুলা আসলে বছরের পর বছর যুগ যুগ ধরে আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে। তাই এই যে এই ধরনের ভাজা পোড়াগুলা বাসায় বানানো হয়েছে, বেগুনি, আলুর চপ, পেঁয়াজু। এটা ছাড়াও এই ভাজা পোড়াগুলো বিভিন্ন আইটেমের, বিশেষ করে কাবাব আইটেমগুলা, রেশমি কাবাব, হারিয়ালি কাবাব, শিক কাবাব, তারপরে এই যে এখানে চিকেন চাপ, তারপর বিভিন্ন আইটেমের আরও জিনিস আছে। তারপরে বিশেষ করে জালি কাবাব। আর একটা জিনিস হচ্ছে খুবই ফেমাস, সেটা হচ্ছে সুতা কাবাব বা সুতি কাবাব যেটা বলে। তো এগুলো ছাড়া আসলে ইফতার ইনকমপ্লিট। তাই আমি যে কয়দিন ধরে আছি আব্বু এক একটা এক এক দিন আনতেছে। তার মধ্যে সবচেয়ে স্পেশাল হচ্ছে এই জিলাপি আর হালিম, এই দুইটা ছাড়া তো একদমই জমে না ইফতারি। তো এই যে ওই সেখানে বসে আছে, এখানে এত ধরনের ফ্রুটস কাটা হয়েছে, এই বান্দা কোনো ফ্রুটসই খায় না, সে শুধু এই যে জিলাপি, মাঠা আর এই যে ঝাল আইটেমগুলা, চিকেন কাবাব, জালি কাবাব, এগুলো আনা হয়েছে, ওই সে শুধু এগুলোই খাইছে। মানে এর হাজার বকলেও হাজার মারলেও হচ্ছে ফ্রুটসের ধারে কাছেও নেই, ও শুধু এতটুকু খাওয়ার জন্য আসছে। আজকের ব্লগ এতটুকুই, আল্লাহ হাফেজ।